নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। রুদ্র ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায়।
জি জি ভাই,
বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য চমৎকার চমৎকার গাড়ি থাকে আপনার কাছে। এবং আজকে দাঁড়িয়ে আছেন হোন্ডা গাড়ির সামনে।
জি ভাই,
সবসময় টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখায়, আজকে সম্ভবত হোন্ডা গাড়ি দেখবো।
জি ভাই, এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি ভাইয়া।
নন হাইব্রিড তেলের গাড়ি, HONDA VEZEL।
জি, এর জন্যই নিয়ে আসছি এটা। HONDA VEZEL non hybrid তেলের গাড়ি, মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ।
কি অবস্থায় আছে গাড়িটি?
একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া। এটা একটা কথা বলে দিই, এটা অকশন সিট সহকারে আছে আমার কাছে।
আচ্ছা
অকশন সিটও দেখাই দিব ক্লায়েন্টকে। অকশন সিটে গাড়ির মাইলেজ ছিল 27,000, এখন আছে 55,000।
আচ্ছা,
তাহলে বুঝেন যে কেমন ইউজ করা হয়েছে গাড়িটা।
1500 সিসি,
1500 সিসি, 100% অকটেন ড্রাইভের গাড়ি, সাথে পাচ্ছেন আইডল স্টপ এবং ফুল লোডের একটি গাড়ি, টিপটনিক গিয়ার, জেট প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ।
বিশাল একটি প্লাস পয়েন্ট। প্রাইভেট কারের আয় করে আসলে জিপ গাড়ি। আমরা একটু দেখি কি অবস্থায় আছে গাড়ি ভাইয়া।
জি, এটা হচ্ছে মডেল 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। আর দেখতে পাচ্ছেন সামনে লাইট গুলো একেবারেই অরিজিনাল লাইট, গাড়ির সাথে একেবারে স্ক্র্যাচবিহীন, ডাবল প্রজেকশন এলইডি হেডলাইট, সাথে সামনে পার্কিং সেন্সর দেওয়া আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল, জি, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
এবং নিকেলের কাজ রয়েছে, ভালোই লাগে।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ, চারটা পার্কিং সেন্সর আছে সামনে। এই পাশের লাইটটা দেখেন একদম একেবারে স্ক্র্যাচবিহীন, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া
এবং হোন্ডা গাড়ি আসলে রিমটি গাড়ির সাথেই আসে।
জি, আর গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, আর রিং গুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল হুন্ডার অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, হুন্ডার লোগো দেওয়া আছে। এখানে আবার দেখেন সেন্সার দেওয়া আছে, যেটা পার্কিং সেন্সারের সাথে কানেক্ট করা।
জি,
এবং এই লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস, একেবারে এলইডি লাইটিং সহকারে। সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে, এবং রূপবার হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল রূপবার।
খুব সুন্দর রূপবার রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে,
এবং পুরো বডিটা দেখেন ভাইয়া, একেবারে টানা বডি, অরিজিনাল পাল কালারের গাড়ি, একেবারে তিন বডির গাড়ি। এবং প্রত্যেকটা ডোর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর। এ দেখেন ভিতরটা, ভিতরটা দেখেন ভাইয়া, ফুল লেদার, লেদার একেবারে। জেট প্যাকেজ হলে আপনার লেদার সিট থাকবে, লেদার প্যাড থাকবে।
ব্ল্যাক ইন্টেরিয়র টোটালি।
জি, এবং এটা হচ্ছে Tiptronic gear, push start, sports মোডের গাড়ি একেবারে।
এবং সামনে পেছনে আসলে লেগ স্পেস বিশাল থাকে এই গাড়িতে।
জি, এবং এটা হচ্ছে কিন্তু আইডল স্টপ আছে ভাইয়া। আইডল স্টপের কাজটা আমি একটু বলে দিই, এটা ব্রেক করলে কিন্তু আপনার গাড়ির তেলের লাইনটা বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র মোটরে চলবে গাড়ি।
খুব সুন্দর আমরেস্ট রয়েছে।
খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ। পিছনে লাইটটা দেখেন না, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইট, এখানে ভেজেলের লোগো দেয়া, এখানে হুন্ডার লোগো দেয়া আছে, সাথে জাপানি স্পয়লারটি দেয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি এটা।
আচ্ছা,
এ দেখেন পিছনটা দেখেন,
খুব সুন্দর টনি কাভার রয়েছে।
জি এ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে দেখেন, এ দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে সবকিছু দেখেন, সবকিছুই দেখেন, চাকার মেশিনটা পর্যন্ত আছে এখন, ওই দেখেন চাকার মেশিনটা পর্যন্ত আছে,
প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে।
জি সব কিছু আছে এটাতে,
আসলে রিকন্ডিশন যেভাবে আসছিল ঠিক সেভাবেই আছে।
একদম ওইভাবেই আছে। একেবারে বললাম না, এটার অকশন শিট পর্যন্ত আমার কাছে আছে। গাড়ি 19 সালে অকশন হয়েছে, সেটার মাইলেজ ছিল 27,000, সেই অকশন শিটটাও আছে আমার কাছে। এই দেখেন, এই দেখেন ভিতরটা,
সিলিংটিও ফ্রেশই আছে।
অসাধারণ একটি গাড়ি ভাই, অসাধারণ।
আসলে এই ধরনের গাড়ি খুব মেনটেন করা হয়।
যারা যারা ভেজেল চাচ্ছেন, আমি বলবো 10টা ভেজেল দেখার পরে আমাদের এই ভেজেলটা দেখবেন, তারপর হচ্ছে ডিসিশন নেবেন যে গাড়ি কোনটা নেওয়া যায়।
অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে,
এ দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া, স্টার্টিং আপনার টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোলার দেয়া আছে। আমি একটু গাড়ি স্টার্ট দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। মাইলেজটা দেখাই দিই আপনাকে।
বসে স্টার্ট,
এ দেখেন পুশ স্টার্ট, এ দেখেন অরিজিনাল মাইলেজ কত আছে দেখেন, ওই দেখেন 55,268 অরিজিনাল মাইলেজ। হ্যাঁ, এই যে হুন্ডার ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু আছে। অসাধারণ একটি গাড়ি ভাইয়া,
এবং অবশ্যই এসি পারফরমেন্স ভালো হবে এই গাড়িতে।
100%। এগুলো তো এসি বলা লাগে না ভাই। আপনাকে আমি ইঞ্জিনটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কি অবস্থায় আছে।
জি,
চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই। HONDA VEZEL তেলের গাড়ি খুব কম পাওয়া যাবে, ম্যাক্সিমাম দেখবেন হাইব্রিড। এ দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখেন, দেখেন খালি মুখে বলবো না যে গাড়ি ফ্রেশ, দেখেন ভিতরে দেখেন, দেখেন কোথাও কোনো একটা স্পট আছে কিনা দেখেন, একেবারেই অরিজিনাল সবকিছু আছে।
হিট প্রুফ রয়েছে, ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ।
ইঞ্জিনের কোয়ালিটি দেখেন। গাড়ির যে কোনো এনআরআই সেন্টার নিয়ে টেস্ট করবেন, যদি কেউ বলতে পারে যে আপনার অকশন সিটের সাথে মিল নাই, গাড়ি নেওয়া লাগবে না, একদম সবকিছু অরিজিনাল আছে। দেখেন
আপনি air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
একদম এগুলো চেঞ্জ করা আছে আমাদের, আমাদের কোনো কিছু চেঞ্জ করা লাগবে না ইনশাআল্লাহ।
তারপরে জেনারেল সার্ভিসটি করেছেন, আর আপনি যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং আনার পরে যে কাজগুলো থাকে সম্পূর্ণ কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি,
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
এটা মডেল হচ্ছে ভাইয়া 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। ভেজেল পাল কালার নন হাইব্রিড তেলের গাড়ি, আইডল স্টপ সহকারে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 22,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
কথা বলার একটু সুযোগ রয়েছে, যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন। আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।